আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি মিরপুর ডিএসএস বারো ওই ফ্লাইওভারে ফ্লাইওভারে বসে আছি বাইক নিয়ে। আজকে বাইক চালাইছি আশি কিলোমিটার, আশি কিলোমিটার বাইক চালিয়ে কামাই ইনকাম করেছি আটশো পঞ্চাশ টাকা। আর আমার খরচ গেছে তিনশো টাকার মতো। খরচ সব কিছু বাদ দিয়ে আটশো পঞ্চাশ টাকা আছে আমার। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি এখন আছি মিরপুর ডিএসএস ফ্লাইওভারে। এই মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও, থাকতে সময় খোদা রহে, থাকতে সময় খোদা রহে, নিজের জীবনটা ছুটে দাও। ঘড়ির কাঁটা সাতটা বেজে বিশ মিনিট। আজকে শনিবার, অক্টোবর মাসের পাঁচ তারিখ, দুই হাজার চব্বিশ সাল। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিরপুর ডিএসএস ফ্লাইওভারে। এই ফ্লাইওভারটা বানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি পাশে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ। ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।